গাইজ এটা ভীষণ। হে গাইজ, আজকে আমরা করতে চলেছি 1K special ধামাকা।
ধামাকাটা হবে এই লিকুইড দিয়ে।
এই লিকুইডটা তোমরা সকলেই ব্যবহার করো, তবে প্রশ্ন এসে যায় লিকুইডটার নাম কি?
চলো দেখে আসি।
তো ভাই আমরা ধরিয়ে নিয়েছি এখানে এই চুলোটাকে, যে চুলোটা বানানোর ফুল ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, চাইলে দেখে নিতে পারো। আর এবারে আমরা একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি মোম, আর এই মোম সহ বাটিটাকে আমরা এই চুলোর ওপর বসিয়ে দিচ্ছি। তো এখানে আমাদেরকে অপেক্ষা করতে হবে এটা যতক্ষণ টকবক করে ফুটছে। তো টকবক করে আমাদেরটা প্রায় ফুটে গেছে। আর লিকুইডটা জানার ইচ্ছা ছিল না, লিকুইডটা হলো জল। তো চলো আমরা এই লিকুইডটাকে এইভাবে সেফটির সঙ্গে এর ওপর দিয়ে দেবো। গাইজ এটা ভীষণ গরম।
আরে লেবা ওটা।
তো আমরা এখানে এটাকে লিভিয়ে দিয়েছি।
হ্যাঁ, আশেপাশের অবস্থা।
গাইজ এখানে অবস্থাটা তোমরা দেখতেই পাচ্ছ কিরকম হয়েছে, মোমগুলো সব ছিটিয়ে ছিটিয়ে পড়ে। তোমরা এটা দেখে বুঝতেই পারলে যে এটা কতটা ডেঞ্জারাস, তাই অবশ্যই বাড়িতে এটা ট্রাই করার একবারও চেষ্টা করবে না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর তোমাদের যা এক্সপেরিমেন্ট দেখার ইচ্ছা আমি আছি, আমাকে কমেন্ট করে দেবে। তো গাইজ ফিরে আসি কোনো নতুন ভিডিওতে নতুন টপিকের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।